স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়, চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে আমার সাথে Go Far With Nazmul.
আসসালামু আলাইকুম, Go Far With Nazmul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দুবাইয়ের আধুনিকতার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ঐতিহ্য ও ইসলামিক স্থাপত্যের অনন্য নিদর্শন জুমাইরা মসজিদ। আর এই যে আমাদের সবচেয়ে ছোট পর্যটক তাহসিন, মসজিদের সামনে এই সুন্দর সবুজ ঘাস পেয়ে তার আনন্দ আর দেখে কে। এই মনোরম পরিবেশ ওর এই ছুটাছুটি আমাদের ভ্রমণকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আকাশ ছোঁয়া অট্টালিকার শহর, বিলাসবহুল জীবনযাত্রার কেন্দ্র দুবাই। কিন্তু এই আধুনিকতার মোড়কেও ভিতরে লুকিয়ে আছে এক সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব দুবাইয়ের সেই ঐতিহ্যের এক মূর্ত প্রতীকের কাছে। মসজিদের সামনে দর্শনার্থীদের জন্য বসার খুব সুন্দর ব্যবস্থা আছে। আমরা এখানে কিছুক্ষণ বসলাম, ছবি তুললাম। এই শান্ত আর পবিত্র পরিবেশে পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো সত্যিই অসাধারণ। এটি দুবাইয়ের প্রাক্তন শাসক শেখ রশিদ বিন সাইদ আল মাকতুমের পক্ষ থেকে বর্তমান শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের জন্য একটি উপহার ছিল। উনিশশো উনআশি সালে নির্মিত এই মসজিদটি দুবাইয়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক।